ভিডিওর শুরুতে প্রথমেই বলে রাখি, কয়েকদিন শারীরিকভাবে অসুস্থতার কারণে ভিডিও আপলোড বা পোস্ট করা হয়নি, তো আমার ভয়েস শুনেই বুঝতেই পারছেন। যাই হোক, ভয়েস খারাপ হলেও ভিডিও ছাড়তে বাধ্য হচ্ছি। SSC EXAM, SSC পরীক্ষার দুর্নীতির একটা নতুন ষড়যন্ত্র পাওয়া যাচ্ছে, বিশেষ করে Admit card নিয়ে। SSC EXAM পরীক্ষার পশ্চিমবঙ্গ যে স্কুল সার্ভিস কমিশন SSC কর্তৃক আয়োজিত আসন্ন পরীক্ষা নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে একটা ব্যাপক উদ্বেগ এবং বিতর্ক সৃষ্টি হয়েছে। পরীক্ষার Admit card প্রকাশ থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্রের বন্টন পর্যন্ত বিভিন্ন বিষয়ে দুর্নীতির আশঙ্কা করছেন অনেকেই। এই বিতর্কের মূল কারণগুলি এবং চাকরি প্রার্থীদের উদ্বেগের যে মূল বিষয় সেগুলি নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। Admit card প্রকাশ নিয়ে বিতর্ক। এবারের SSC পরীক্ষার Admit card পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার প্রায় এক মাস আগে প্রকাশ করা হয়েছে, যা নিয়ে অনেকেই ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। সাধারণত এই ধরনের বড় পরীক্ষার Admit card এত আগে প্রকাশ করা হয় না। এমনকি জাতীয় স্তরের পরীক্ষা যেমন রেলওয়ের পরীক্ষার ক্ষেত্রেও এত আগে Admit card দেওয়া হয় না। এই ঘটনায় চাকরি প্রার্থীদের মনে প্রশ্ন জেগেছে যে এত আগে Admit card প্রকাশের পেছনে অন্য কোনো উদ্দেশ্য নেই তো? পরীক্ষা কেন্দ্র নিয়ে ও উদ্বেগ রয়েছে। অনেক পরীক্ষার্থী অভিযোগ করেছেন যে তাদের পরীক্ষার কেন্দ্র এমন সব স্কুলে পড়েছে যেখানে তারা আগে পড়াশোনা করেছেন বা যেখানে তাদের পরিচিতি কেউ রয়েছে। এটি একটি অস্বাভাবিক ঘটনা এবং এর ফলে স্থানীয় রাজনৈতিক নেতা বা পরিচিতদের মাধ্যমে অন্যায় সুবিধা পাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এর ফলে যোগ্য ও পরিশ্রমী প্রার্থীরা পিছিয়ে পড়তে পারেন বলে মনে করা হচ্ছে। দুর্নীতি ও রাজনৈতিক প্রভাবের অভিযোগ, পরীক্ষার কেন্দ্রগুলির দায়িত্বে স্থানীয় পুলিশ, পঞ্চায়েত সদস্য এবং রাজনৈতিক দলের সদস্যরা থাকবেন বলে অভিযোগ উঠেছে। এর ফলে পরীক্ষায় রাজনৈতিক হস্তক্ষেপ এবং অস্বচ্ছতার যে আশঙ্কা বাড়ছে Admit card আগে প্রকাশ করার ফলে। Admit card আগে প্রকাশ করার ফলে অসাধু পরীক্ষার্থীরা স্থানীয় নেতা বা প্রশাসকের সঙ্গে যোগাযোগ করে দুর্নীতির সুযোগ নিতে পারে বলেও অনেকে মনে করছেন। আইনি জটিলতা ও ভবিষ্যতের আশঙ্কা। অভিযোগ উঠেছে যে অনেক অযোগ্য প্রার্থীও Admit card পেয়েছেন, যা আদালতের আদেশের অবমাননা। এর ফলে নতুন করে মামলা হতে পারে এবং নিয়োগ প্রক্রিয়া আবার আটকে যেতে পারে। যদি প্রশ্নপত্র ফাঁসের মতো ঘটনা ঘটে, তবে পুরো পরীক্ষা বাতিল হয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। এই সমস্ত কারণে যোগ্য প্রার্থীরা তাদের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত চিন্তিত। সব মিলিয়ে এবারের এসএসসি পরীক্ষা নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে একটা ব্যাপক উদ্বেগ ও হতাশা কাজ করছে। সরকারের পক্ষ থেকে দ্রুত এই বিষয়ে স্বচ্ছতা আনা এবং পরীক্ষার্থীদের উদ্বেগ দূর করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত, যাতে যোগ্য প্রার্থীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হন।